আসসালামু আলাইকুম প্রিয় Manobikiyan HSC 25 এবং 26, আমি আবরার রুম্মান। আজকে আমাদের টেস্ট পেপার সলভিং প্রোগ্রামে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পৌরনীতি দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায়, যেটার নাম হচ্ছে বাংলাদেশের সংবিধান। অলরেডি এই অধ্যায় নিয়ে আমরা বেসিক আলোচনা করেছি। আজকে আমরা টেস্ট পেপার সলভ করবো যেন তোমাদের বোর্ডে তোমরা ভালোভাবে উত্তর করতে পারো। সো আলোচনা দীর্ঘায়িত না করে চলো শুরু করি। আচ্ছা, প্রথম প্রশ্ন এখানে বলা হচ্ছে বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? আচ্ছা, বাংলাদেশের সংবিধান প্রণয়ন করা হয়েছিল 1972 সালে, তাই তো? এটা হচ্ছে বাংলাদেশ সংবিধান প্রণয়ন করা হয়। তো সংবিধান প্রণয়ন করার পরবর্তীতে ওই 72 সালে কিন্তু চারবার সংশোধন করা হয়েছিল। 72 সালে চারবার সংশোধন করা হয়েছে এবং আজকে হচ্ছে 2025 সাল, এ পর্যন্ত মোট 17 বার সংশোধন করা হয়েছে, মোট 17 বার। ওকে, আর 17তম সংশোধনী মনে আছে তো? আচ্ছা, আমরা চলে যাবো হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন। যদি তোমাদের সংশোধনী তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে নাই, তো তবু যেহেতু বিশ্ববিদ্যালয় আছে সেটা একটু আমরা দেখবো পরবর্তীতে। আচ্ছা, বাংলাদেশের সংবিধানের মূলনীতি 9 কোনটি? এখানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রথম যে প্রবলেমটা হয় যে 9টা আমাদের চোখে পড়ে না, বাংলাদেশ সংবিধানের মূলনীতি 9, তো 9টা জীবনও চোখে পড়ে না। সো যদিও 9টা চোখে পড়ে না, 9টা পড়তেই হবে। এবং এই ক্ষেত্রে উত্তর করার ক্ষেত্রে তোমরা মনে রাখবে বাংলাদেশের মূলনীতি হচ্ছে 4টি, সবার কি সংবিধানের মূলনীতি হচ্ছে 4টি। তো 4টি কি কি আমরা একটু দেখবো। 4টা দেখলে আমরা আমাদের উত্তরটা কিন্তু আপনা আপনি পেয়ে যাব। প্রথমে হচ্ছে 1 নম্বর যদি বলি তাহলে হচ্ছে সমাজতন্ত্র, তারপরে 2 নম্বরে হচ্ছে গণতন্ত্র, 2 নম্বরে হচ্ছে গণতন্ত্র, 3 নম্বরে হচ্ছে ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা, তারপরে হচ্ছে সমাজতন্ত্র, এটা তো লিখছি না, তারপর হচ্ছে জাতীয়তাবাদ, এরপর লিখবো হচ্ছে জাতীয়তাবাদ। এই চারটা হচ্ছে বাংলাদেশের মূলনীতি। এখানে আমরা যে চারটা দেখতে পাচ্ছি, চারটা হচ্ছে মূলনীতি। আমরা দেখবো একটু এখানে কোনটা নাই। এখানে হচ্ছে দেখতে পাচ্ছি যে জাতীয়তাবাদটা আছে, ওকে ফাইন, গণতন্ত্রটা আছে, ওখানেও আছে, ধনতন্ত্র না, এটা তো কোনো কথা ছিল না, এটার অপর নাম তো হচ্ছে পুঁজিবাদ। তো পুঁজিবাদ কি আমাদের মূলনীতির মধ্যে ছিল? মোটেও পুঁজিবাদ আমাদের মূলনীতির মধ্যে ছিল না। তাহলে উত্তর হবে আমাদের অপশন সি। সো তোমরা এইভাবে উত্তরটাকে বের করতে পারো। পরবর্তী প্রশ্ন চলে যাবো আমরা। খসড়া সংবিধান প্রণয়ন কমিটি কত সালে গঠিত হয়? খসড়া সংবিধান প্রণয়ন কমিটি, খসড়া সংবিধান প্রণয়ন কমিটি গঠিত হয় 11 এপ্রিল 1972 সালে। আমি দেখিয়েছিলাম এমসিকিউর জন্য এগুলো আসতে পারে, যখন অধ্যায়ভিত্তিক আলোচনা ছিল তখন সেখানে দেখিয়েছিলাম। তাহলে আমাদের উত্তর হচ্ছে অপশন সি নাম্বার। আমরা পরবর্তী প্রশ্নে যাব। 1972 সালের সংবিধানের মূলনীতি ছিল, একটু আগে আমরা সংবিধানের মূলনীতিগুলো দেখে এসেছিলাম, তাই না? তো সংবিধানের মূলনীতি ছিল হচ্ছে জাতীয়তাবাদ, সংবিধানের মূলনীতি ছিল হচ্ছে সমাজতন্ত্র, সংবিধানের মূলনীতি ছিল হচ্ছে ধর্মনিরপেক্ষতা। তাহলে আমাদের 1 2 3 হচ্ছে সঠিক উত্তর। 1 2 এবং হচ্ছে 3 যেখানে পাবো সেটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। সো আমরা আসি, নর্মাল ডি নাম্বার থাকে এবং ডি নাম্বার আছে, সেটা হচ্ছে সঠিক উত্তর। বাংলাদেশের সংবিধান হলো, আচ্ছা, এবার আসো বহুমুখী সমাপ্তি সূচকে। বাংলাদেশের সংবিধান হলো, বাংলাদেশ সংবিধান কি? বাংলাদেশ সংবিধান লিখিত। বাংলাদেশ সংবিধান সাম্প্রদায়িক। সাম্প্রদায়িক কথাটার অর্থ কি? সাম্প্রদায়িক মানে কোনো একটা ধর্মকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া, অর্থাৎ একটা ধর্ম নিয়েই পড়ে থাকা, বাকি ধর্মগুলো গোল্লায় ভাইসে আসছে এমন টাইপের মনে করা, না, মোটেও তা না। সো সাম্প্রদায়িক কথাটা এর সাথে যায় না। সাম্প্রদায়িক মানে বিশেষ কোনো ধর্মকে গুরুত্ব দেওয়া, মোটেও না। সাম্প্রদায়িক মানে আরো বোঝায় যে উগ্রতার একটা লক্ষণ সাম্প্রদায়িক, মোটেও তা না। বাংলাদেশ সংবিধান হচ্ছে অসাম্প্রদায়িক এবং দুষ্পরিবর্তনীয়। তাহলে এই উত্তরটা হচ্ছে আমাদের সঠিক এবং এই উত্তরটা সঠিক, অর্থাৎ উত্তর 1 এবং 3 হচ্ছে আমাদের সঠিক উত্তর। 1 এবং 3 আমাদের অপশন বি নাম্বারে আছে, সেটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাবো পরবর্তী আলোচনায়। পরবর্তী আলোচনায় দেওয়া আছে হচ্ছে, এখানে একটা দেওয়া আছে জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে এবং বলেছে প্রশ্নবোধক চিহ্ন স্থানে বাংলাদেশ সংবিধানে কোন বিষয়টি ফুটে রয়েছে? মূলনীতি, এটা আগেই পড়ে আসছি আমরা। 7 নম্বরে কোনটি 1972 সালের সংবিধানের বৈশিষ্ট্য নয়? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। বাংলাদেশ সংবিধানের বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশ সংবিধান লিখিত হবে, কথাটি সঠিক। বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয় হবে, সেটা সঠিক, আমরা একটু আগে দেখে আসছি। সেখানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আছে, এটাও সঠিক কথা। সংসদীয় গণতন্ত্র আছে, অর্থাৎ মন্ত্রী পরিষদ শাসিত। এই সংসদীয় গণতন্ত্রকে আমরা অপর নাম বলতে পারি মন্ত্রী পরিষদ শাসিত, মন্ত্রী পরিষদ শাসিত। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, মন্ত্রী পরিষদ শাসিতটাও আমাদের সঠিক উত্তরের মধ্যে পড়লো। একটা জিনিস পড়তেছে না, সেটা হচ্ছে একনায়কতন্ত্র। আমাদের দেশে মোটেও কোনো একনায়কতন্ত্রকে সাপোর্ট করে না, সেটা আমাদের ভুল উত্তর। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা। এরপরে আমরা চলে যাব হচ্ছে, এরপরে চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন 8 নম্বরে, 1972 সালে গণপরিষদ কর্তৃক গৃহীত সংবিধান কত তারিখ থেকে কার্যকর করা হয়? সংবিধান কার্যকর করা হয় 16 ডিসেম্বর 1972 সাল। এখানে আমি আগেই তোমাদেরকে যখন পড়াচ্ছিলাম সেখানে আমি বলে দিয়েছিলাম যে যদি কিনা প্রশ্ন করা হয় সংবিধান কার্যকরের বাইরে যদি বলা হয় পাশ, কিংবা যদি বলা হয় প্রবর্তন, প্রবর্তন পাশ বা কার্যকর যাই বলুক না কেন উত্তর একটাই, 16 ডিসেম্বর 1972 সাল। আশা করি তোমরা এটা এখন উত্তর করতে পারবে। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাবো। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশ সংবিধান অনুযায়ী রাষ্ট্রের সকল ক্ষমতার উৎসকে, রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, আমরা আজীবন পড়ে এসেছি এটা। মৌলিক অধিকার লিপিবদ্ধ আছে সংবিধানের কোন ভাগে? মৌলিক অধিকারগুলো কোনগুলো যেন? ওই যে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, বিনোদন, ঠিক আছে? তো এগুলো হচ্ছে মৌলিক যে অধিকারগুলো আছে, তো মৌলিক অধিকার লিপিবদ্ধ আছে সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে, সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে মৌলিক অধিকার লিপিবদ্ধ আছে। চলে যাবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা কত ছিল? বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা ছিল হচ্ছে 34 জন, 34 জন, যার মধ্য থেকে প্রধানটা কে ছিলেন যেন পড়িয়েছিলাম, যার মধ্য থেকে প্রধান কে ছিলেন? বঙ্গবন্ধু ডক্টর কামাল হোসেন, ইনি হচ্ছেন প্রধান। ডক্টর কামাল হোসেন ছিলেন হচ্ছেন প্রধান এবং একমাত্র নারী সদস্য যেটা এই বছরের আগের বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছিল, একমাত্র নারী সদস্যের নাম হচ্ছে, একমাত্র নারী সদস্যের নাম ডক্টর নাকি বেগম, উনি ডক্টর কিনা আমি জানি না, যদিও ডক্টর বলা উচিত হবে না, বেগম রাজিয়া বানু, বেগম রাজিয়া বানু, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে সংবিধান কমিটির সদস্য ছিল টোটাল 34 জন, তার মধ্যে প্রধান ছিল হচ্ছেন ডক্টর কামাল হোসেন এবং একমাত্র নারী সদস্য হচ্ছে বেগম রাজিয়া বানু। আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে। বলেছে বাংলাদেশ সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? বাংলাদেশ সংবিধানে অনুচ্ছেদ আছে 153টি, ঠিক আছে? অনুচ্ছেদ বলতে প্যারাগ্রাফ যেটাকে বলো তোমরা, প্যারাগ্রাফ ভালো বুঝো, বাঙালি তো আবার ইংরেজি ভালো বুঝে। তো কোন পদ্ধতিতে বাংলাদেশ সংবিধান প্রণয়ন করা হয়? গণপরিষদের মাধ্যমে। গণপরিষদ গঠিত হয়েছিল সেখানে 304 সদস্য বিশিষ্ট। তো সেই গণপরিষদের মধ্যে আমাদের সংবিধান প্রবর্তন করা হয়। সো গণপরিষদের মাধ্যমে হচ্ছে সঠিক উত্তর। বাংলাদেশ সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? বাংলাদেশ সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি 4টি। আমরা বোধহয় এটা নিয়ে অনেকগুলো প্রশ্ন পেলাম এই পর্যন্ত, 4টি মূলনীতি আমরা এই পর্যন্ত পেয়েছি বা অলরেডি এখানে আলোচনা করেছি। অর্থাৎ এই প্রশ্নটা বেশ গুরুত্বপূর্ণ, মূলনীতি নিয়ে প্রশ্ন বারবার আসে। তো জনাব ক একজন সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি, এ সংবিধান 34 জন সদস্য ছিল। তো সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি কে আমরা সেটা জানি, কে যেন ছিল? ডক্টর কামাল হোসেন নাকি? তো বলেছে এই সংবিধান হিসেবে বিবেচিত হওয়ার কারণ, এটাকে কি বলতেছে? এটা উত্তম সংবিধান হিসেবে গৃহীত হওয়ার কারণটা কি? এটা লিখিত সংবিধান, যেগুলো সংবিধান লিখিত সেটাকে আমরা উত্তম সংবিধান বলি, যেগুলো অলিখিত সেগুলো তো মুখে মুখে, কোনটা মানি কোনটা মানি না এমন টাইপের হয়ে যায়। তাহলে অলিখিত সংবিধান কিন্তু উত্তম না। এবং সংসদীয় গণতন্ত্রের কথা বলা আছে, হ্যাঁ সংসদীয় গণতন্ত্র সেটা উত্তম ব্যাপার। আর মৌলিক অধিকারের সন্নিবেশ, সেখানে আমরা দেখেছি যে মৌলিক অধিকার সন্নিবেশ করা হয়েছে। ওকে, তাহলে তিনটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। সো 1 2 3 হচ্ছে আমাদের সঠিক উত্তর, 1 2 3 এইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। সো আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। এই যেখানে দেখো দেওয়া আছে 1 2 3 সঠিক উত্তর। বাংলাদেশ সংবিধান প্রণয়নের পিছনে প্রথম পদক্ষেপ কি ছিল? বাংলাদেশ সংবিধান প্রণয়নের পিছনে প্রথম পদক্ষেপ ছিল হচ্ছে গণপরিষদ আদেশ জারি। গণপরিষদ আদেশ জারি করা হয়েছিল প্রথম, তাই না? তাহলে বাংলাদেশ সংবিধান প্রণয়নের পিছনে প্রথম পদক্ষেপ ছিল হচ্ছে গণপরিষদ আদেশ জারি, যেটা কিনা করেছিলেন কে? বঙ্গবন্ধু গণপরিষদ আদেশ জারি করেন। আচ্ছা, এরপরে আসি বাংলাদেশ সংবিধানের অভিভাবক কে? বাংলাদেশ সংবিধানের অভিভাবক হচ্ছে সুপ্রিম কোর্ট। ওকে, স্বাধীনতা লাভের পর কোন রাষ্ট্র দ্রুততম সময়ের মধ্যে সংবিধান প্রণয়ন করে? বাংলাদেশ সংবিধান প্রণয়ন করতে সময় লাগে মাত্র 10 মাস, এবং স্বাধীনতার পরে প্রথম সংবিধান প্রণয়ন করেন হচ্ছে বাংলাদেশ। সো এখানে উত্তর হবে বাংলাদেশ। এরপরে আসো, বাংলাদেশের প্রথম সংবিধান রচিত হয় কত সালে? বাংলাদেশ সংবিধান প্রথম রচিত হয় 1972 সালে। আমরা আগেই জেনে এসেছি এটা, 1972 সালে সংবিধান রচিত হয় এবং সেখানে অনুচ্ছেদ ছিল 153টা, মূলনীতি ছিল 4টা, একটু আগে দেখে আসছি আমরা। আর হচ্ছে সেখানকার প্রধান ছিলেন হচ্ছেন ডক্টর কামাল হোসেন। ওকে, এরপর আমরা চলে যাব মৌলিক অধিকারের রক্ষককে, মৌলিক অধিকারের সংরক্ষক, মৌলিক অধিকারের সংরক্ষক হচ্ছে সংবিধান। সংবিধানের মৌলিক অধিকার লিপিবদ্ধ করা আছে, তাই না? তৃতীয় ভাগে আমরা একটু আগে দেখে আসছি। মৌলিক অধিকার কোনগুলো? ওই যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এটা হচ্ছে উল্লেখ করা হয় এবং সেটা হচ্ছে তৃতীয় ভাগে। আর এই মৌলিক অধিকারগুলো কোথায় থাকে? মৌলিক অধিকারের থাকে হচ্ছে যেহেতু সংবিধানে, এবং এর সংরক্ষক বলো, এর হচ্ছে তোমার কি বলে গুরু বলো, এর অভিভাবক বলো, সেটা হচ্ছে সংবিধান। ওকে, আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে লেখা আছে 1972 সালের গণপরিষদের প্রথম অধিবেশনের স্পিকার নির্বাচিত হন কে? স্পিকার হন শাহ আব্দুল হামিদ। আমরা জানি স্পিকার হন শাহ আব্দুল হামিদ। আর ডেপুটি স্পিকার এখানে দেওয়া আছে স্পিকার, স্পিকার হন হচ্ছেন শাহ আব্দুল হামিদ, ইনি হচ্ছেন speaker. Deputy speaker, deputy speaker কে ছিলেন, কে বলতে পারবা? ডেপুটি স্পিকার ছিলেন হচ্ছেন মোহাম্মদ উল্লাহ। মোহাম্মদ উল্লাহ ছিলেন হচ্ছেন ডেপুটি স্পিকার, ইনি ছিলেন হচ্ছেন আমাদের সংবিধানের ডেপুটি স্পিকার। আর কি বলা হচ্ছে, কি নাম ওটার, সভাপতি। যদি কিনা প্রশ্ন করে সভাপতি, সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন হচ্ছেন আব্দুর রশিদ। আব্দুর রশিদ, আব্দুর রশিদ ঝগড়াবাগিস নাকি তর্কবাগিস? আব্দুর রশিদ তর্কবাগিস, ইনি ছিলেন হচ্ছেন তোমার সভাপতি। ওকে, তাহলে আমরা এই প্রশ্নটার উত্তর পারলাম। চলে যাবো আমরা পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে হচ্ছে বাংলাদেশ সংবিধানের বৈশিষ্ট্য হলো, বাংলাদেশ সংবিধানের বৈশিষ্ট্য কি কি? বাংলাদেশ সংবিধানের ন্যায়পাল সৃষ্টি করা হয়েছে, ন্যায়পাল সৃষ্টি করা হয়েছে সংবিধানের 77 নং অনুচ্ছেদে। ন্যায়পাল কি? ন্যায়পাল হচ্ছে একজন ব্যক্তি যার কাছে, যিনি কিনা রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাগুলোকে প্রশ্ন করতে পারবেন। বাংলাদেশ সংবিধানের ন্যায়পাল আছে কিন্তু বাস্তবে নাই, বাংলাদেশে কোনো ন্যায়পাল নাই। তো ন্যায়পালের পদ সৃষ্টি করা হয়েছে এবং এটা হচ্ছে সংবিধানের 77 নং অনুচ্ছেদ। জনগণের সার্বভৌমত্ব রক্ষা, এটা সঠিক। একাধিক নির্বাচন কমিশন গঠন, এমন কোনো কথা সংবিধানে বলা নাই। তাহলে 1 এবং 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে এখানে আমরা পেয়ে যাচ্ছি উত্তরটা। আমরা চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশ সংবিধানের কোন সংশোধন দ্বারা 1972 সালের মূল সংশোধনকে আবারও ফিরিয়ে আনা হয়? অর্থাৎ বাংলাদেশ সংবিধানের 14টা সংশোধনী হয়ে যাওয়ার পর 15তম সংশোধনী বিষয়বস্তু ছিল আমরা আবারও 72 সালের সংবিধানে ফিরে যাব। সো এখানে 15তম যে সংশোধনী আছে বা 15-10, সেটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। অর্থাৎ বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনী দ্বারা 1972 সালের সংবিধানে ফিরে যাওয়া হয়? বাংলাদেশ সংবিধানের 15তম সংশোধনী দ্বারা 1972 সালের সংবিধানে ফিরে যাওয়া হয়। আমরা চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্ন। সেখানে লেখা আছে নাগরিকদের মৌলিক অধিকার সমূহ কোথায় বর্ণিত থাকে? নাগরিকদের মৌলিক অধিকার সমূহ বর্ণিত থাকে হচ্ছে সংবিধানে, আমরা আগে দেখে এসেছি। পরের প্রশ্ন, বাংলাদেশ সংবিধানে কয়টি প্রস্তাবনা রয়েছে? বাংলাদেশ সংবিধানে প্রস্তাবনা রয়েছে একটি। বাংলাদেশ সংবিধানের প্রস্তাবনা একটি, বিশাল বড়, ওটা আর কি পড়লেও হয় না পড়লেও ওটা পড়া লাগবে না, শুধু কতটি প্রস্তাবনা আছে এতটুকু পড়লেই হয়। সো এই হচ্ছে আমাদের বাংলাদেশ সংবিধান থেকে আসার মতো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর আমরা যেটা সলভ করলাম। বিভিন্ন সময়গুলো বিভিন্ন বোর্ডে আসছে, তোমরা দেখতে পাইছো সেটা, এবং তোমাদের বোর্ডেও ইনশাল্লাহ সেটা আসবে। সো আমাদের প্রস্তুতিটা অবশ্যই গোছানো হতে হবে এবং এই টেস্ট পেপারগুলো সলভ করতে হবে। That's why আমরা এমসিকিউ সলভ করেছি এবং এর আগে আমরা কিন্তু অধ্যায়ভিত্তিক আলোচনা করেছি। তো তোমরা যেটা করবা, এই অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো ভালো করে ফলো করো এবং হচ্ছে আমাদের পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবা, সাবস্ক্রাইব করবা। দেখা হবে আমাদের পরবর্তী কোনো এক ক্লাসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।